এবার মালয়েশিয়া ইমিগ্রেশন সাফ সাফ জানিয়েছে, কোনো ফরেন নাগরিক মালয়েশিয়ার কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না। যদি কেউ এই আইন না মানে তবে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ। গত রবিবার বাংলাদেশের একটি ছেলে মালয়েশিয়ার একটি মেয়েকে বিয়ে করতে যায়। মালয়েশিয়া ইমিগ্রেশন আইন না মানায় তাৎক্ষণিক সেখানে পুলিশ এসে তাদের দুজনকেই গ্রেপ্তার করে। আমরা জানতে পেরেছি মেয়েটির পরিবার এই বিয়েতে মত না দিলে শনিবার রাতে তারা দুজনে পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। অভিবাসন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এবং অভিবাসন প্রবিধান উনিশশো তেষট্টি অনুযায়ী ছেলেকে ইমিগ্রেশন আইন না মানার জন্য গ্রেপ্তার করে মালয়েশিয়া ইমিগ্রেশন। তবে মালয়েশিয়া ইমিগ্রেশন জানিয়েছে, এই অপরাধে তার শাস্তি শেষ হওয়ার পরে তাকে মালয়েশিয়া আইন অনুযায়ী তাকে নিজ খরচে নিজ দেশে ফেরত পাঠানো হবে। পরবর্তীতে যাতে সে মালয়েশিয়াতে আবার ঢুকতে না পারে সেজন্য তাকে করা হবে কালো তালিকাভুক্ত। সুপ্রিয় দর্শকবৃন্দ, মালয়েশিয়া আপডেট নিউজ ও মালয়েশিয়া নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে রাখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাদেরকে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যেতে পারেন কমেন্ট করে। আপনার একটি কমেন্ট বা একটি লাইক আমাকে পরবর্তীতে আরো একটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। অবশেষে একটা কথাই বলতে চাই, যে যেখানে আছেন সেখান থেকে সতর্ক হয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি news related video Malaysian news.